আচ্ছা পরীমণি, রিমান্ডে কি হয়েছিল তোমার সাথে?
রিমান্ড একটা ফালতু জিনিস।
আমি তোমার আরেক প্রেমিক নিয়ে কথা বলি, সবাই বলে শেখ সাদি তোমার বয়ফ্রেন্ড।
আমার ছোট ভাই। আর ড্যান্ডি খোর বুঝছেন না, রাস্তার মধ্যে পড়ে থাকে, ওরা হচ্ছে লাইক তারকা খ্যাতি যাদেরকে বলা হয়, তারা তো সবাই বাচ্চাদের নামে পেয়ে যাচ্ছে।
এক ফোনালাপে পরীর কাছে জানতে চাওয়া হয় শেখ সাদি সম্পর্কে, তার সাথে আপনার কি সম্পর্ক জানতে চাইলে তিনি বলেন, সাদি আমার ছোট ভাইয়ের মতো।
আমি তোমার আরেক প্রেমিক নিয়ে কথা বলি, সবাই বলে শেখ সাদি তোমার বয়ফ্রেন্ড।
আমার ছোট ভাই।
হোয়াট?
হ্যাঁ,
মানে শেখ সাদি বয়ফ্রেন্ড, এটা তো সয়লাব নিউজ, ইউটিউব।
ছোট ভাইয়ের মতো আমার।
আচ্ছা, মানে ছোট ভাইয়ের প্রতি যে ধরনের প্রেম থাকা উচিত।
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার এই মুহূর্তে কি তুমি সিঙ্গেল?
না।
Okay, you are in a relationship with,
জানি না।
নামটা কবে বলবে?
শুনেন, আমি যদি সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না,
না কেন করবে না?
আমি নিজেই বিশ্বাস করি না। আমার সামহাও সারাক্ষণ আমার প্রেম প্রেম ফিল হয় এবং ওটা থাকা ভালো।
হুম হুম ফিল হয় আর সম্পর্ক গড়া তো দুটো আলাদা। ফিল হওয়ার পর একটা সম্পর্ক হয়।
শোনেন, আমি একটা জিনিস বলেছি, সম্পর্কের শেষ কি, আমি সম্পর্কের সবসময় শেষটা থেকে শুরু করতাম। মনে হতো যে না চলো বিয়ে করি, চলো সেটেল ডাউন হই, চলো এই সেই হ্যান ত্যান। আসলে প্রেম আর সম্পর্ক সেটেল ডাউন করা এক জিনিস না। সো আমি প্রেম ছাড়া জীবনেও বাঁচি না, বাঁচতে পারবো না। আবার প্রেম ছাড়া তো মরেও যাইতেছি না।
একদম।
আমি কিন্তু প্রেম ছাড়া আছি, কিন্তু কেউ বুঝতেছে না। হ্যাঁ,
প্রেম ছাড়া আছো তুমি না বললা তোমার ভিতরে প্রেম প্রেম সবসময় হয়, মানে তুমি সম্পর্ক ছাড়া আছো।
মানে ওই মানুষটা মানুষটা আসলে নাই, কে আর কার সাথে প্রেম করি ওইটা নাই, গায়েবী।
আচ্ছা, আরেকটা প্রশ্নের উত্তর দাও যেটা সবাই জিজ্ঞেস করে, তুমি মোট কতবার বিয়ে করেছো?
একবার
একবার, শরীফুল রাজকে। বাহ, আর বাকিগুলোর কথা কেন আমরা শুনি?
জানি না, ওরা মনে হয় সৎ স্বামী, যাদের সাথে ডিভোর্সটা দেখা যায় নাই।
কিছুদিন আগে একজন মারা গেল, ইসমাইল বলে, তোমার বোধহয় দুঃসম্পর্কের চাচাতো ভাই, তিনি কি তোমার স্বামী ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সৎ স্বামী ছিল।
বাড়ির সৎ স্বামী।
জানি না, একটু ক্যালকুলেশন করেন।
আর তুমি কতবার বিয়ে করতে চাও? তুমি বললা ভবিষ্যতের কথা।
আমার না আসলে বারোটা বিয়ে করার, হ্যাঁ এক ডজন বিয়ে করবো, এটা আমি ছোটবেলা থেকে মজা করে বলতাম।
বারোটা।
এটা যে আসলে রিউমারটা আসলে এভাবে হয়ে যাবে এস্টাবলিশ, এটা আমি বুঝি নাই, তাহলে আমি কোনোদিনও বলতাম না।
পরীমনি একবার গ্রেপ্তার হয়েছিল এবং সাত দিনের রিমান্ডে ছিল। সে সাত দিন আপনার সাথে কি কি হয়েছিল জানতে চাইলে তিনি বলেন,
আচ্ছা পরীমণি, রিমান্ডে কি হয়েছিল তোমার সাথে?
রিমান্ড একটা ফালতু জিনিস। রিমান্ড মানে রিমান্ডের জিনিসপত্র সব ভাঙা চূড়াই হ্যান ত্যান, মানুষকে ভয় দেখানোর জন্য বড় বড় কিছু ছবি লাগানো হয়, যেগুলো হচ্ছে মানে আমি বলছি যেগুলো চেঞ্জ করতে, এগুলো দেখে কেউ ভয় পাবে না, মানে উইয়ার্ড। হয়তো ওরা যদি কাউ মানে কিন্তু ডিপার্টমেন্ট যদি ভাগ করতে চান তাহলে বলবো যে সিআইডি আসলে অনেক বেশি ইন্টেলিজেন্ট, তারা আসলে জেনে বুঝে শুনে ঠিকঠাক মতো কথা বলে। কিন্তু ড্যান্ডিখোর বুঝছেন না, রাস্তার মধ্যে পড়ে থাকে, ওরা হচ্ছে লাইক র্যাবে যারা ছিল ওরা মনে হয় মানে খুবই উইয়ার্ড, মানে কি কোশ্চেন করে, কি করে কি করে না করে, মনে হয় মানে প্রত্যেকটাই আসলে মানে আমার তো নেশা নেশার টেশার কি কি জানার জন্য ধরছিল না, ব্লেম করা হচ্ছিল যে আমার থেকে এই পাওয়া গেছে মাদক, মনে হচ্ছে ওরাই মাদক ফাদক খেয়ে বসে আছে, মানে কারো আচরণ ঠিক নাই, মানে উইয়ার্ড, মানে ও মাই গড।
হুম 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 রাইট।
আমি বলছি আল্লাহ কি হয়েছে, আমার মনে হচ্ছিল ওদেরকে সেবা করা উচিত, ট্রিটমেন্ট করা উচিত, করবো এখন আমি।
তোমাকে কি টর্চার করেছিল এমনি মেন্টালি না ফিজিক্যালি?
আগে তো কথা বলতে জানতে হবে, তারপর না আপনি ভাই একটা মানুষের সাথে বসবেন, তাকাবেন, ওকে থ্রেট দিবেন নাকি ওর থেকে কি বের করবেন, এটা আপনাকে ডিসাইড করতে হবে। আগে আপনার জানতে হবে যে আপনি আসলে কি চান। ওনারা আসলে জানেই না ওনারা আসলে কি চায়, আসলে আমরা কেন নিচ্ছে ওরা নিজেরাও জানে না। ওনারা জিজ্ঞেস করে, ওনারা জিজ্ঞেস করে, মানে আমি জিজ্ঞেস করি ভাই কি হয়েছে কি, তাহলে কি করবো, ওনারা ওনারা জিজ্ঞেস করে, আমি আমার সামনে কেন, ওদিকে যেয়ে জিজ্ঞেস করেন।
আচ্ছা, জেলখানায় সাতাশ দিন ছিলে, সেই অভিজ্ঞতা নিয়ে নিশ্চয়ই একদিন বই লিখবে।
হ্যাঁ
একটু আমাদেরকে।
লেখা শেষ, লেখা শেষ।
হ্যাঁ, লেখা শেষ? কবে আসছে?
ও আমি লিখছি, মানে একদম জেল থেকে আসার পর পরই লিখছি।
বাহ, ওটা আমরা কবে পড়বো?
আমার ছেলে যদি বড় হয় ওই আসলে পাবলিশ করবে এটা, হয়তো এটা বানাতেও পারে।
আমাদেরকে একটু বলো না আসলে সেই দিনগুলোতে তুমি কি ফিল করেছো।
আমি এখন অব্দি জেলখানা নিয়ে কোনো কিছু বলি নাই তো, তো আমার না আসলে ইন্টারেস্ট নাই। এটা একটা ফেক জিনিস তো, খুবই ফেক জিনিস, এবং এটা নিয়ে বলতে গেলে কি হবে, অপ্রিয় সত্যি কথা আসলে মানুষ জানবে, তখন আইনের উপরে শ্রদ্ধাটা আসলে মানুষ হারিয়ে ফেলবে। তো আমি চাই না কোনো কারণেই আহ, কেউ আসলে আইনের উপরে শ্রদ্ধা হারিয়ে ফেলুক বা বিশ্বাসটা উঠে যাক কারো।
আচ্ছা, সেটা না হয় আমরা আরেকদিন শুনবো। তুমি সে সময় কি খেতে আসলে?
হেলদি ফুড, জেলখানাতে অনেক হেলদি ফুড দেওয়া হয় এবং অনেক খাবার ওয়েস্ট হয়, যেটা দেখে আমার খুব খারাপ লাগে, কারণ ওখানে একদম ফ্রেশ রান্না হয়। হ্যাঁ, জেলখানা খুব ওয়েল মেনটেন হয়, আম, স্বাস্থ্যসম্মত খাবার কিভাবে বলা হয় এটাকে, হেলদি ফুড বলতে যা আসলে বোঝায় তাই।
বাহ,
ওখানে কোনো রকমের কোনো কোনো খাবার খেয়ে আপনি অসুস্থ হবেন না,
তোমার টেস্টি লাগতো,
কোনো হেলদি ফুডই টেস্টি না।
পরী কথা বলেন অপু বিশ্বাস ও বুবলিকে নিয়েও। তিনি বলেন, অনেক স্বনামধন্য নায়িকারাও নিজেদের বাচ্চার নামে ফেসবুক পেজ খুলে রেখেছেন। ফেসবুক পেজ থেকে তো টাকা ইনকাম করা যায়, বলেন পরী।
পেজ থেকে ইনকাম হয় না, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম তো হয়। ইউটিউবে চ্যানেল থাকতো, সাহিম মোহাম্মদ পূর্ণ, সাফিরা সুলতানা প্রিয়ম, কই ওদের নামে তো পেজ নাই কেন, কেন করি নাই?
যেটা অনেকে করে। আর তুমি যে শো অফের জন্য করো সেটা আমি কিছু কিছু সাক্ষী আমি দেখেছি কিছুদিন আগে।
অনেক নায়িকারা তো করছে ভাই, আমাদের ইন্ডাস্ট্রি তো করছে অনেক, মানে এস্টাবলিশ মানে তারকারা, আসলে তারকা খ্যাতি যাদেরকে বলা হয়, তারা তো সবাই বাচ্চাদের নামে পেজ আছে। আমি সেটাকে বলি নাই যে সেটা আসলে অনেক খারাপ কিছু, করতেই পারে, কিন্তু আমার ব্যক্তিগত একটা চয়েস আছে না যে আমি আসলে কি করব, এবং ওরা আসলে এটাতে কতটুকু ইউজ টু হবে, ওরা আসলে বড় হয়ে এটা কি চায় কি চায় না সেটা আমি জানি না।
অবশ্যই।
তো ওদের নামে একটা পেজ খুলে বসে থাকবো, মানে আমার কাছে স্টুপিড লাগে ব্যাপারটা, মানে আমার নিজের লাগে, মানে অন্যদেরকে আমি কিছু বলি নাই।
পরী আরও বলেন, জেলখানা থেকে বের হয়ে আমি আমার প্রিয় মানুষদের কাউকেই কাছে পাইনি। তারা শুধু মুখে মুখে I love you বলে, কাজের বেলায় কিছুই না।
আচ্ছা I love you এটা কি দেখা যায়? এটা আপনার ফিল করতে হবে। কিভাবে ফিল করবেন? আপনি এফোর্টটা তো দিতে হবে ভাই, তুমি কি করতেছো এটা থেকেই তো বোঝা যাবে যে আসলে তুমি আমাকে কেয়ারটা করো, ওই কেয়ারটা দেখতে হবে যে তুমি আমাকে কেমনে ভালোবাসো।
হুম, হুম।
গায়েবই বলে দিলাম শোনো I love you, শেষ, দায়িত্ব শেষ। এই I love your মধ্যে যেগুলো পড়ে সেগুলোকে করো। তো আমি তো আমি দেখতে পাচ্ছিলাম না যখন বলে I love you, মানে হ্যাঁ মা বলেন, বোন বলেন, ভাই বলেন, এই সেই বলেন, মানে আমার ফ্যামিলিকে বলি নাই, ধরেন এরকম অনেকে আছে না যে ইন্ডাস্ট্রিতে বন্ধু বলেন, I love you বন্ধু, I love you বোন, I love you মা, তো এই টাইপের লোকজনকে তখন আমি দেখি নাই যে আসলে ভালোবাসাটা আসলে দেখা যায়।
আচ্ছা, অবশ্য। যাদেরকে দুধের মাছি বলা হয়।
তো আমি বললাম ভালোবাসাটা কোথায়, আমি তো দেখতে পাচ্ছি না, কি করছো আমার জন্য? না রাস্তা দাঁড়াইছো, না এটা নিয়ে কথা বলছো, না এটা নিয়ে কোনো কিছু লিখছো, না কিছুই করো নাই। I love you বলে তুমি চুপচাপ ছিলা।
ওয়াও!
সন্ধ্যা বলবো ভাই তোরা ভালোবাসিস না আমাকে, অ্যান্ড then ওরা আমার জীবনে কেউ না। হয় কি মানুষ যতক্ষণ আমার সামনে না আসে ততক্ষণ আমি রাগটা মানে ধরে রাখতে পারি, যখন আমার সামনে এসে ওই চেহারাটা দেখার পর আমার মনে হয় ও আমার জীবনে অনেক বড় ক্ষতি করে ফেলছে। এরকম হয়েছে একটা যারা যে আমার মামলা টামলা নিয়ে, তো উনি উনি মানে সামহাও অনেক অনেক রকম ভাবে বসাতে চায় না যে চলো বসি, চলো সমাধান করি।
হুম, হুম। হুম, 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 হুম।
আমি জানি আমি সামনাসামনি হয়তো ওই ফেসটা দেখতে পারবো না, তো এমন একটা ফেস করে রাখবে যেটাতে আমি হয়তো সামহাও ওটার মধ্যে আমি ফল করতে পারি, গলে যেতে পারি যে না ও যেটা করতে চাচ্ছে ওটার মধ্যে আমি গলে গেছি।
গলে যাবা। <laughs>
দেন আমি ভয়ে আসলে ওটা করি, আমি সামনাসামনি যাওয়ার পরে আমি আসলে গলে যাই। অ্যান্ড then কি হয়, আমি একটা মানুষের থেকে অনেক পালায় পালায় বেড়াই। এই লাস্ট একটা বয়স হতেও একসাথে যখন দেখছি যে না একজন মানুষ অ্যাওয়ার্ড পাচ্ছে, তো আমি ফ্লোরটা ছেড়ে দিচ্ছি যে আমারটাও নিয়ে যা, তো আমি যাই নাই। আমি আমি অথরিটিকে যারা মানে যারা আসলে ছিল পুরো ব্যাপারটার মধ্যে তাদেরকে সরিও বলেছি যে আমি আসলে যেতে পারিনি because of the reason.